গাইস, আপনারা কেঙ্কা আছেন? আসসালামু আলাইকুম। এটা কোনটি আপনারা বুঝতে পারছেন না, এটা হচ্ছে আমার বাপের বাড়ির গ্রাম। আমি না বাপের বাড়ির বেড়া বেড়াচ্ছি। তে এটা হচ্ছে শহরতলির কাছাকাছি, শহরের অংশ। এটা হচ্ছে বগুড়া চারমাথা থেকে একটু ভেতরে। এখন শহরের চাপাচাপিতে যে পরিমাণের বাড়িঘর হয়ে গেছে, এখন আর এরকম গ্রাম নাই। তে যেটুকুই আসা আপনি করে কেনা দেখানোর জন্য ভিডিও করনো। তা আর এক না কাজে যাচ্ছি, আপনি করক পরে জানাচ্ছি। তো গাইস সামনে চলেন, আপনি করক দেখায়। দেখেন বরকি কি সুন্দর ঘাস খাচ্ছে। বরকি মানে ছাগল, আপনারা যাক ছাগল কন, আমরা বরকি কই। তো দেখেন আমাকে টাইমই দিচ্ছে না, আমি খাওয়ালে ব্যস্ত। এইদিকে দেখেন জমির মাঝখানে আল কাটে কাটে জমির পানি যাওয়ার জন্য ব্যবস্থা করছে, উপরে একটা সাঁকো দিছে। পানিগুলো কি সুন্দর লাগিচ্ছে, হেমেনা লান্ন লাগতে ভালোই লাগিচ্ছে। তা গাইস সামনে চলেন, দেখেন আপনি করক দেখায়। এখানে দেখেন কত হাঁস, হাঁসেরা গোসল করতেছে, ছোট ছোট মাছ খাচ্ছে, শামুক খাচ্ছে, দেখে খুবই ভালো লাগিচ্ছে। আমরা ছোটোবেলাতে লেনা লাপ্পা ঝাপ্পা করছি, দৌড়ে দৌড়ি করছি, খেলাধুলা করছি। তো যাই হোক, ছোটোবেলার কথা আমার মনে পড়ে গেল। তো গাইস প্রাকৃতিক দৃশ্য ভালোই লাগতেছে। শহরের কাছাকাছি যে এত সুন্দর জায়গা, দেখতে ভালোই লাগে, গ্রাম্য দৃশ্য। তা সামনে চলেন গাইস, আপনি করক আরও না কিছু দেখায়। গ্রামত ঈদের যে জামাত আদায় করা হয়, ঈদগাহ মাঠ। এই যে দেখেন এটা হচ্ছে ঈদগাহ মাঠ আমাদের। এখানে সবাই ঈদের জামাত আদায় করে। তো ঈদগাহ মাঠের সাথে একনা পুকুর আছে, এই পুকুরের একনা কাহিনী আছে। এই পুকুরত কালী মন্দির, মানে কালী পুজো ডুবানো হয়, আবার কালী পুজো উপলক্ষে মেলাও হয় বছরে বছরে। তো দেখেন দুটা ধর্ম একসাথে, আমাদের ধর্ম ইনকেই, আমাদের ধর্ম খুবই সুন্দর, কোনো ধর্মের সাথে ইয়ে করে না, কোনো কেসাল ঝগড়া ফ্যাসাদ নাই, দুই ধর্ম পাশাপাশি পালন করা হয়। তো এই পুকুরত আগে থেকেই সবাই গোসল করে, বাচ্চারা দেখেন কি সুন্দর গোসল করতেছে, সাঁতার কাটতেছে, ঝাঁপাচ্ছে, দৌড়ে এসে লাফ দিচ্ছে। দেখে আমার খুবই ভালো লাগিচ্ছে, ছোটোবেলার কথা মনে পড়ছে। ছোটোবেলাত আমরা কেন ঝাঁপাছি, লাপ্পালাপ্পি করছি, সাঁতার কাটিছি, মায়েকেরে সেরকম গাল খাইছি। তো যাই হোক, ওরা দেখে আমার না ভালো লাগলো, তাই এর কেন ভিডিও করনো। তো গাইজ ভিডিও ভিডিওটা ভালো লাগলে আপনারা অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন এবং বেশি বেশি subscribe করবেন। আপনারা লাইক কমেন্ট শেয়ার না করলে, subscribe না করলে আপনি তো ভিডিও দেওয়া পারবো না। আপনারা না দয়া করে আমার পাশেই থাকবেন। তো গাইস চলেন আপনি করক আর না কিছু দেখায়। এদিকে দেখেন বড় বড় সোলপেলারা কি সুন্দর উল্টে দিকে হয়ে সাঁতার কাটিচ্ছে, কানের মধ্যে পানিও যাচ্ছে, তারপরে গোসল করবি। এদিকে দেখেন গরু ছাগল না খায়া আছে, ঘাস খেলে বেলিয়াচ্ছে, ঘাস খেলে বাড়িতে লিয়ে যাবি। তো গাইস আপনি করক যে নেই পান্ন আমার গ্রামের বাড়ির দৃশ্য না দেখানো আজ এ পর্যন্ত। আজ আর লয় চাচাইটি আবার ঘাস কাটিচ্ছে, অন্যদিন দেখামো। আসসালামু আলাইকুম।